হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা কিন্তু আমি শুরু করছি এইখানে আমরা এসছি, এই বাঘহাটিতে এসছি বেড়াতে। এইখানে বিকেলবেলা, পরের দিন বিকেলবেলা থেকে এই ভিডিওটা আমি স্টার্ট করছি। আর দেখো বন্ধুরা, বিকেলবেলা কিন্তু আমরা ছাদে উঠে গেছি। এই ছাদে কিন্তু পায়রা আছে। যে বাড়িতে আমরা শুয়েছি, যে দাদা বাড়িতে শুয়েছি সেই বাড়ির না, এটা আর একজন দাদা, তার বাড়িতে আছি আমরা, মানে বেড়াতে এসছি ঘুরতে। এখানে তো সবাই আমার দাদা, তাই সবার বাড়িতে তো পার্সোনালি আসা হয় না। একজনের বাড়িতে মানে এসে আমরা সবার বাড়িতে এভাবে ঘুরে ঘুরে সবার সাথে দেখা করছি। আর এখানে দেখো এই দাদা বাড়ির ছাদে, মানে ওই যে আমার ভাইপো, ভাইপো এখানে পায়রা পোষে। তা আমার ছেলে মেয়ে পায়রা দেখতে ছাদে উঠেছে, আমিও উঠেছি। এখানে কাজ হচ্ছে, তাই ছেলে মেয়েকে বলছি একটু সাবধানে, কারণ ওদের আরও উপরে বাড়ি হবে। আর এই দেখো বিকেল হয়ে গেছে, বিকেলে আকাশটা কত সুন্দর লাগছে, একটা মিষ্টি সুন্দর হাওয়া দিচ্ছে, আর পায়রা উঠছে, পাখি উঠছে, খুব দারুণ একটা সুন্দর দৃশ্য। আর দেখো পুরো সূর্য অস্ত যায় যায় অবস্থা। আর এখন সন্ধ্যা প্রায় হয়েই গেল। এখন ছাদ থেকে আমরা নেমে যাব, নেমে তারপরে এই বাড়িতে নেমে আমরা চা খেয়ে বেরিয়ে পড়েছি, যেখানে আমাদের বাড়িতে মানে কীর্তন, যেই বাড়ি অনুষ্ঠান সেই বাড়িতে যাব। আর আজকে কিন্তু লাস্ট অনুষ্ঠান, মানে আজকে হচ্ছে বেহুলা লক্ষিন্দরের পালার শেষ অধ্যায় হবে, সেটা কিন্তু আজকে দেখতেই হবে। তাই আমি চলে আসছি তাদের ছেলে মেয়েকে নিয়ে এই অনুষ্ঠানের এই সামনে বসে এটা দেখব। আর এখানে কিন্তু শুরু হয়ে গেছে। আর এই যে দেখো বেহুলা লক্ষিন্দরের বিয়েটা হয়ে গেল, আমি আস্তে আস্তে। আর কালকে কিন্তু বিয়ে আগে পর্যন্ত ছিল স্টপ, আর আজকে বিয়ে থেকে শুরু হলো। বেহুলা লক্ষিন্দরের বিয়ে হলো, এবারে বেহুলা লক্ষিন্দরের বিয়ের পর এবারে লক্ষিন্দরকে সাপে কাটবে, তারপরে আবার লক্ষিন্দর বাজবে, এই সমস্ত পালাটা হয়ে শেষ হবে। আর এখানে এই দিদা বাড়িতে আমরা ঘুমিয়েছিলাম, এই দিদাও কিন্তু পাশে চলে এসছে পালা দেখতে। দিদাকে বলছি তোমার মাথা কী হয়েছে, এত চুলকাচ্ছ কেন, এই যে লজ্জা পেয়ে গেছে। আর সবাই এখানে আমার দিদা ঠাকুমা সবার সাথে বসে আমি গল্প করছি, আনন্দ করছি। আর আমার মা আছে, ছেলে মেয়েও আছে, সবাই আমরা এখানে আছি, দেবিকাও এখানেই আছে। তাই এখন আমরা গান শুনছি। আর এখানে আমার বাবাও আছে, বাবা একটু আসর থেকে বেরিয়েছে, তাই বাবাকে একটু নিয়ে নিলাম ভিডিওর মধ্যে। বাবা কিন্তু একদম এখানে রেডি, পুরো গোসাই লুকেই আছে সে। আর রাত হয়ে গেছে, একটু গান শুনতে শুনতে ছেলে মেয়েকে নিয়ে আসলাম খাওয়াতে, ছেলে মেয়েকে খাওয়ানোর ব্যবস্থা করলাম। আর এক দাদা বাড়ি আগে দেখিয়েছি, সেই বাড়ির ছাদে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তাই এখানে খাওয়া দাওয়াটা করা হবে। তা আমি পরে খাবো মার সাথে। আর এখানে আমার বাচ্চাদের খিদে পেয়ে গেছে, তাই ওদেরকে আমি খেতে নিয়ে এসেছি। সব বাচ্চাদেরকে এখানে খাওয়ার ব্যবস্থাটা করা হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, সকাল একটা সুন্দর সকাল, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটা কিন্তু আমার দুদিন মিলিয়ে হচ্ছে, কালকের বিকেল থেকে স্টার্ট হয়েছে। আর আমি এখন ছাদ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। কীর্তন সব হয়ে গেছে, মানসিক পুজো ছিল এটা, এটা রাত্রেই সব তোমাদের বলেছি আমি, সব হয়ে গেছে। আর তারপরে আমরা আবার এই বাড়িতে ঘুমাতে এসেছি। এখানে দেখো পুরো ছাদটা আমি তোমাদের ঘুরে দেখাচ্ছি।
ছাদে আসলাম, এখন যাব। এখন কটা বাজে? এখন নটা বাজে। ছেলে মেয়েকে ঘুম থেকে উঠিয়েছি, আমরাও অনেক রাতে এসে শুয়েছি। আর এখন যাব ওই বাড়িতে আবার, যে বাড়িতে পুজো হচ্ছে সেই বাড়িতে আবার যাব। সেখানে গিয়ে চা খাবো, তারপরে আবার এখানে স্নান টান করতে আসবো। স্নান করতে আবার এখানে আসবো, তারপরে এখান থেকে একবারে ব্যাগ নিয়ে বেরিয়ে যাব। এখান থেকে আবার ঝড় আজকে রাতে হওয়ার কথা আছে, তা আমরা আজকে যাওয়ার চেষ্টা করব বাড়িতে। আর এখান থেকে দেবিকাদের বাপের বাড়িও একদম কাছে, ওপারে। দেবিকাদের বাপের বাড়িতে যাওয়ার কথা হয়েছে, ওর মা বলেছে, মামিমা বলেছে ওখানে একবেলা খেয়ে যেতে। তা বলতে পারছি না কি করব, যদি যাই অবশ্যই দেখাবো তোমাদের। এখান থেকে বেরিয়ে ওখানে খাওয়া দাওয়া করে রাত হলেও আজকে যাওয়ার চেষ্টা করব, কারণ আজকে ঝড় বৃষ্টি হবে, তারপরে ট্রেনও বন্ধ হয়ে যাবে কয়েক ঘন্টার জন্য। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করো। আর আমি কিন্তু দুদিনের ব্লগ সব জায়গায় মিলিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে যাবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে ফলো করে দেবে, আর লাইক কমেন্ট কিন্তু অবশ্যই আমাকে করবে। আমি কিন্তু ওটা প্রাপ্য, ঠিক আছে? ওটা কিন্তু আমি চাই, আমাকে কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ছাদে এসেছি, কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, আর এত ভালো লাগছে। এখানে আগে আমরাও থাকতাম, আমরা এখানে থাকতাম না, আমরা আর একটু ভেতরে মানে প্রথম দিকে জগৎপুরের দিকে থাকতাম। এটা হচ্ছে গোবিন্দনগর, মানে শিলংগুড়ি গোবিন্দনগর মেগা সিটি, ওই দিকটা হচ্ছে মেগা সিটি, মানে নিউ টাউনের ওদিকটা, তার মাঝখানে এই জায়গাটা। ওইদিকে যাই কি বলে দেখি, তারপরে স্নান টান করবো। স্নান টান করতে আবার আসবো, তো কিছু ভিজাবো না, স্নান টান করবো। এই দিদা বাড়িতে আমরা সবাই ছিলাম। ও দিদা, ওদিকটা কি নিউ টাউন না?
হ্যাঁ হ্যাঁ, হাইটা মানে ঘুর গিয়া
ওদিকটা হচ্ছে নিউ টাউন। না এখন সময় নেই, আজকে আমরা যাওয়ার চেষ্টা করব, ঝড় বৃষ্টি আসছে তো। তো এটা হচ্ছে, এটা কি গোবিন্দনগর?
না, গৌরাঙ্গনগর।
তাহলে গৌরাঙ্গনগর,
হ্যাঁ, গৌরাঙ্গনগর
শিলংগুড়ি গৌরাঙ্গনগর দক্ষিণ পাড়া। যাই হোক, এদিকে আমার মাসি বাড়িও আছে। তা গেলে বেড়ালে অনেক জায়গা আছে, শেষ করতে পারবো না এক সপ্তাহের মধ্যেও এর এইসব জায়গা। আর আমার বাবার যত ছেলেপুলে আছে তাদের বাড়ি সবার বাড়িতে একবেলা একবেলা করে গেলেও ছ মাস লাগবে। তো যাই হোক, এসছি কাছাকাছি, এদের সাথেই দেখা টাকা করছি, যেহেতু অনুষ্ঠান সবার সঙ্গেই দেখা হয়ে যাচ্ছে। এখান থেকে যাচ্ছি, গিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি কি করি, দেখতে থাকো।
আমরা সকালে খাওয়া দাওয়া করে ওখানে ছিলাম, ওখান থেকে আবার এই বাড়ি চলে এসেছি। দুপুর হয়ে গেছে, এখান থেকে আমরা স্নান করে একবারে ব্যাগ নিয়ে বেরিয়ে যাব। এখানে আমরা আর বেশি সময় থাকবো না, কারণ দুপুরবেলা আমাদের ওখানে যেহেতু নিরামিষ ছিল, ওখানে মাছ রান্না হবে। আজকে মাছ মৎস্যমুখী না করে আমাদের ছাড়বে না, তা ওখানে যাব।
তো আওয়াজ হচ্ছিল, তার জন্য আমি কথা বলতে পারছিলাম না ভিডিওতে, এডিটিংয়ে কথা বলেছি। তো আমাদের সবার স্নান টান সব হয়ে গেছে, বৌদিও চলে আসছে থালা বাসন নিয়ে, আমার ছেলে গেছে বাথরুমে।
তা আমরা এখন সবাই স্নান করে নিয়েছি। সকালে জলখাবার খাওয়ার পর আমরা স্নান করে নিয়েছি। গেছিস বাবা? চলে জল দিতিস তো? তারপরে এখন আমরা সব রেডি হয়েছি। রেডি হয়ে আমরা এখন ব্যাগ ট্যাগ নিয়ে একদম এখান থেকে ওই বাড়ি যাব, যেই বাড়িতে অনুষ্ঠান সেই বাড়িতে যাব। এই বাড়িতে আমরা দুদিন ঘুমালাম, খুব ভালোই ঘুমালাম, ভালোই ছিলাম। এটাও দাদা বাড়ি একটা, আর এক দাদা বাড়ি যেই বাড়ি অনুষ্ঠান সেই বাড়িতে যাব। দেখতে থাকো ওখানে কি কি হয়। যাওয়ার আগে দোলনাটা একটু চললাম, তোমাদের দেখিয়েছি আমি দোলনা চড়ে ভিডিও করেছি। মেয়ে এই করছে আদিকে, আর এই পুচকু সোনাটা আসো, আর এই সোনাটা এই দোলনায় চড়ে। এটা আমার ভাইজি, দাদার মেয়ে, বড়দার মেয়ে। আর এটা তোমরা সবাই জানো, এটা আমার মেয়ে। এই দোলনাটা এখন চড়বে, তা আমি উঠে যাচ্ছি, ওঠা হয়ে যাচ্ছি। বসো বসো বসো। ওরা খেলছে, মা রেডি হচ্ছে, দেবিকাও রেডি হচ্ছে। রেডি হয়ে এই ঘরটাও কাজ হচ্ছে, ওই ঘরটা কমপ্লিট, এই ঘরটাও কাজ হচ্ছে। এই ঘরে পরে আসবো, তখন কাজ হয়ে যাবে, দেখতে পারবো। তারপরে পরে তোমাদের দেখাবো। তো তোমাদের কেমন লাগছে। এখন দাদা বাড়িতে যাবো, যে বাড়িতে অনুষ্ঠান সেই বাড়িতে যাবো। সেই বাড়িতে কী কী আইটেম হচ্ছে, আজকে মাছ ভাত খাওয়াবে, তারপরে সেখানে খাওয়া দাওয়া করবো। ওখানেও একটু ভিডিও দেখবো। ওখানে অনেক লোক, দল কীর্তনের লোক, তাই স্নান করার জায়গা খুব বেশ কম, তাই আমরা এখানে চলে এসেছি। এখানে স্নান টান করেছি। আর সকালে জলখাবার তো খেয়েছি, চা বিস্কুট খেয়েছি। বৌদি আবার চাউমিন করে দিয়েছিল, বাচ্চাদের চাউমিন খেয়েছে, আমরাও খেয়েছি। তো স্নান করে নিয়েছি, এখন এগারোটা বাজে। এবারে যাচ্ছি ওদিকে, দেখি ওদিকে কি অবস্থা। আমরা সবাই এই বাড়ির থেকে বেরিয়ে গেছি, এবার যাচ্ছি আর এক দাদার বাড়ি। ওই দাদা বাড়ি, টাটা টাটা। দাদা বাড়ি চলে এসেছি। আজ অনুষ্ঠান পাশের বাড়ি। এখানে ব্যাগগুলো রাখি, খাওয়া দাওয়া করে টোরে এখান থেকে তারপরে যাব। এই বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে, অনুষ্ঠান ওই বাড়িতে, রান্না বান্না এই বাড়িতে, খাওয়া দাওয়া ওই বাড়িতে, মানে ছাদে।
আজ যেহেতু ঝড় ওঠার কথা আছে আর ট্রেনও বন্ধ হবে, সব খবরই শুনছি, তাই বাবা কিন্তু সবার আগে বেরিয়ে গেল, কারণ আমাদের একটু দেরি হবে, দেবিকাদের বাড়িতে যেতে হবে, দেবিকা থাকবে, ও যাবে না। আর বাবা কিন্তু ওই দেখো চলে গেল, আর আমরা এখানে আছি, রেডি হয়ে আছি, আমরা একটু পরেই বেরোবো। আর বাবা আমাদেরও খুব তাড়াতাড়ি যেতে বলেছে, কারণ ঝড় বৃষ্টির মধ্যে যদি ট্রেন বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ফিরতে অসুবিধা হবে। তাই এখানে দেখো এই বাড়ির থেকে দলও বিদায় নিচ্ছে, দলও সকাল সকাল চলে যাচ্ছে। যারা ছিল খাওয়া দাওয়া করে মৎস্যমুখী করে তারা সবাই চলে যাচ্ছে।
এখানে বসে আছি, প্রচুর বৃষ্টি নেমে গেছে দেখো, আর রান্না বান্না হচ্ছে। আমরা তো স্নান করে ফেলেছি, এখন আর ভিজবো না।
ভেতরে মা বসে আছে, দেবিকা বসে আছে। আর এই যে দেখো বন্ধুরা, দাদার এখানে বসলাম। আর ওইটা আমার দাদার দোকান, চায়ের দোকান।
আর এই যে রান্না হয়েছে দেখো, মাছের ঝোল রান্না হয়েছে আর ভাত হয়েছে। এবার আমাদেরও খেতে দেবে। এত ঝড় বৃষ্টি নেমে গেছে, এখানে আর কিছু ব্যবস্থা করতে পারিনি, তা শুধু মাছ রান্নাটাই হয়েছে। আর আমরা এখানে বসে পড়েছি। আলু রান্না হয়েছে, মাছের মাথা দিয়ে আলু রান্না হয়েছে আর মাছের ঝোল রান্না হয়েছে। এটা খেয়েই আমরা এখান থেকে বেরোবো, কিন্তু এত ঝড় বৃষ্টি কখন থামবে তারই অপেক্ষা করছি আমরা। জানি না কি হবে আর কখন যেতে পারবো। এখানে সবাই আমরা অপেক্ষা করছি কখন থামবে বৃষ্টিটা।
বৃষ্টি একটু ছ্যাঁক দিয়েছে, এখন আমরা বেরোচ্ছি। এখন আমরা যদি বেরোতে পারি, আবার দেবিকাকে দেবিকাদের বাড়িতে মা রেখে তারপরে যাবে, ওদের বাড়িতে এখন যাব আমরা। তো দেখো বন্ধুরা, বৃষ্টির মধ্যে পুরো আটকে গেলাম আমরা। এই অনুষ্ঠান বাড়ির থেকে সবাইকে বলে বেরাচ্ছি বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির থেকে সবাইকে বলে বেরালাম। আর আকাশের অবস্থা খুবই খারাপ, দেখো আকাশের অবস্থা খুবই খারাপ। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, এগুলো নিয়ে আয়। প্যান্ডেল ফ্যান্ডেল সব খুলে দিয়েছে, লোকজন রয়েছে। তা ঝড় বৃষ্টি হওয়ার কথা, আমরা এখন কি করব বলতে পারছি না। দেবিকাদের বাড়িতে এখন তো আপাতত যাচ্ছি, তারপরে ওদের বাড়ি থাকবো না খাবো, না আমি চলে যাবো দমদমে, না মাকে দমদমে নিয়ে যাবো আমার কাছে। ট্রেন আবার বন্ধ শুনছি, না একেবারে ঠাকুরনগর যাবো, ওখানে আমার মেকআপ প্যালেট ফ্যালেট সব কিছু রয়েছে। তা আজকে যদি আটকে যাই তাহলে দুদিনই যাওয়া হবে না, কারণ কালকে ট্রেন বন্ধ থাকবে শুনছি, আজকেও ট্রেন বন্ধ থাকবে। আর দেখো ওই দাদা বাড়ির থেকে বালতি দিয়েছে আমাকে। আমি বলেছি দাদা আমাকে দুটো বালতি দেবে, একটা ছোট বালতি একটা বড় বালতি, ঘর মোছা বালতি, বালতি নিয়ে যাচ্ছি, দিতেই পারে। আর এটাকে তোমরা কিন্তু কেউ মাইন্ড করো না, কারণ আমি এখানে সবার বোন, সব থেকে ছোট, সবার আদরের বোন। তা আমাকে আমি বলেছি তুমি এত দাদারা রঙের ঠিকাদার, এত রঙের বালতি রয়েছে আমাকে দাও, মানে তোর ইচ্ছা তুই সব নিয়ে যা। তাই আমি দুটো নিয়েছি, নিয়ে যাচ্ছি। এখন দমদমে যাব না বিরাটি যাব, সরি বিরাটি বলছি কেন, দমদমে যাব না মানে বনগাঁ ঠাকুরনগর যাব, কিছুই বলতে পারছি না, সেটা পরে নেক্সট ব্লগে তোমরা জানতে পারবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। যে আমার মেয়েও রেডি, আমরা সব নর্মাল ড্রেসেই রয়েছি। হ্যাঁ, ওদের বাড়ি নিমন্ত্রণের কথা মানে রয়েছে, সেখানে রক্ষা করতে হবে। এখন দেখা যাক কি করে মা, মার উপরে সব কিছু, সব আমরা বেরিয়েছি। তো টাটা বন্ধুরা, আবার ফিরে আসছি আর একটা ব্লগ নিয়ে। টাটা।
যাও কিন্তু
একটু কিছু বলে দে,
তোমরা আর হবে না, আর হবে না, মিস্টেক হয়ে গেল।
বল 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 বল, আমার ফ্রেন্ডসদের কিছু বলে দে, বল সবাই দেখো, সাপোর্ট করো, তাই তো?
আহ হ্যাঁ, পিসি বাড়ি যাচ্ছে, যদি বৃষ্টি না পড়ে এটাই মনোবাসনা কামনা করো।
হ্যাঁ, বৃষ্টিতে না আটকে যাই, ট্রেনের ব্যাপার। তো টাটা বন্ধুরা।
পিসি আবার এসো কিন্তু।
হুম, হ্যাঁ আবার আসবো, তুই যাস কিন্তু, হ্যাঁ টাটা।
হ্যাঁ, এই বাই গাবলা বালতি নিয়ে।